হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল সাড়ে নটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আরিয়ানের পাপা চলে গিয়েছে অফিস। সকালে জলখাবারে করেছিলাম ওই যে গোলা রুটি করেছিলাম, তো ওটা খেয়ে আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে। আর এখন এই যে আমিও কিন্তু স্নান করে নিয়েছি, সকালে মাথাটা আঁচড়ানো হয়েছিল না, তাই এখন মাথাটা আঁচড়ে সিঁদুরটাও পরে নিচ্ছি। আজকে আরিয়ান সোনা কেন জানি না সকাল থেকে একটু কান্নাকাটি করছে, তার জন্য দেখো এই যে পায়ে পায়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আসলে সারাটা দিন একা একা ঘরে থাকে তো ওরও হয়তো ভালো লাগে না, তো তার জন্য ওর পাপা যতক্ষণ থাকে বেশ ভালোই থাকে, কিন্তু ওর পাপা চলে যাওয়ার পর একটু কান্নাকাটি করে, ওই যে একটু কোলে নিয়েও থাকতে হয়। তারপর এই যে চলে এলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিলাম, আর তার আগে সয়াবিন রান্না করব, তার জন্য সয়াবিনটাও বসিয়ে দিয়েছি। আরিয়ান সোনাকে যতই ভাবি একটু কোলে নিয়ে থাকবো, সময় দেবো বেশি বেশি করে, কিন্তু রান্না বান্না আরও অন্যান্য কাজের চাপ, এছাড়া যেহেতু ওড়নার কাজটা করছি সেই জন্য না খুব একটা সময় দিয়ে উঠতে পারছি না। তবে ওর পাপা কিন্তু অফিস থেকে এসে ফুল টাইমটাই ওকে সময় দেয়, আর অন্য কিচ্ছু কিন্তু ও করে না। তেলটা শেষ হয়ে গিয়েছিল, তাই তেলটা ঢেলে নিলাম। ওই তেলটা না আমার বাড়ি থেকে এসেছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। আর এই যে মানি প্ল্যান্টের গোড়াগুলো দেখছি শুকিয়ে গিয়েছে, তার জন্য জল দিয়ে দিচ্ছি। আর এই কাচের বোতলটায় মানি প্ল্যান্ট রেখেছিলাম জল দিয়ে, তো দেখছি বেশ ভালোই কিন্তু হয়ে গিয়েছে, আর শেকড়গুলোও খুব সুন্দর হয়েছে। আসলে কাচের বোতলে মানি প্ল্যান্টের এই শেকড়গুলো দেখতেই না বেশি ভালো লাগে। সয়াবিনটা সেদ্ধ করে এদিকে ভেজেও কিন্তু আমি রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি। পরে রান্নাবান্নার আর কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ মা ফোন করেছিল, তো মায়ের সাথে কথা বলছিলাম। আর এই যে ছোলার শাক কেটে নিয়েছি। ছোলার শাক না খুবই জিরে জিরে করে কাটতে হয়, কিন্তু আমি খুব একটা জিরে জিরে করে কাটতে পারি না, তো যেমনভাবে পেরেছি তেমনভাবেই কিন্তু কেটে নিয়েছি। আর ছোলার শাকটা খেতে কিন্তু আমি আরিয়ানের পাপা দুজনেই ভীষণ ভালোবাসি, তো তার জন্য এই যে শীতের সময় কিন্তু মাঝে মধ্যেই ছোলার শাকটা আনা হয়। ওদিকে আমার রান্না বান্না হয়ে গিয়েছে। রান্না বান্না বলতে ওই যে সয়াবিনের তরকারি আর ছোলার শাক। আর এদিকে এই যে বিছানাটা তোলা হয়েছিল না, তাই বিছানাটাও সুন্দর করে এখন গুছিয়ে নিলাম। বিছানাটা তুলতে তুলতে না আমার অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়, ওই মোটামুটি দশটা সাড়ে দশটা, আবার কোনো দিন এগারোটাও বেজে যায়। তো যাই হোক, বিছানাটা এদিকে কিন্তু আমি বেশ সুন্দর করে গুছিয়েও নিয়েছি। ওদিকে বললাম ওই যে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর গ্যাসটা না আমি মুছে নিয়েছি, খুব বেশি নোংরা হয়েছিল না, তো একটু আলগা হাতে গ্যাসটা মুছে নিয়েছি। আর এখন যে কটা বাসন আছে সেগুলোও এখন ধুয়ে নিলাম।
রান্নাঘরটা বেশ ক্লিন করা হয় না, ভাবছি যে রান্নাঘরটা একদিন ডিপ ক্লিন করব, কিন্তু এই ছোটো দিনের বেলায় না কিছুতে সময় করে উঠতে পারছি না যে একদিন এই যে রান্নাঘরটাকে একদিন সময় করে ডিপ ক্লিন করতে হবে, রান্নাঘরটাকেও বেশ সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আর কি। তো যাই হোক, আলগা হাতে এই যে মশলার যে কন্টেনারগুলো আছে, লবণের কন্টেনার আরও অনেক কিছুই, সেগুলো এখন মুছে নেব। এই ট্রেটার মধ্যে তো আমি আগে শুধু লবণের কন্টেনার আর হলুদের কন্টেনারটাই রাখতাম, কিন্তু এখন অনেক কিছু রেখেছি, মানে লবণ, হলুদ, ঘি আছে, কেওড়া জল, গোলাপ জল, সস আর একটা মানি প্ল্যান্টের গাছ আর একটা ছোট্ট কিন্তু ওই যে মিঠা আতরের ছোট্ট কৌটো আছে, ওটাই রেখে দিয়েছি। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে। এখন বিকেলবেলা, ঘড়িতে সময় ওই মোটামুটি চারটে বাজে। আসলে তখন তো রান্নাঘরটা ক্লিন করছিলাম, তারপরে আর ক্লিন করা হয়নি, তার কারণ আরিয়ান সোনা না তখন প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো ওর কাছে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও দেখো এখনও ঘুমোচ্ছে। আর এই সুযোগে আমি এখন এই যে ঘরটাকেও কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলবেলা তো একটু ঘর ঝাড় না দিলে কিন্তু ভালো লাগে না। ঘরের ভেতরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন না প্রচণ্ড পাতা পড়ছে গাছ দিয়ে, মানে সজনে নাজনের গাছ আছে, তো বাইরেটাও আমাকে ঝাড় দিতে হয়, কারণ বাইরেটাও বেশ নোংরা হয়ে থাকে। তার জন্য ওই যে এক হাতে কিন্তু বাইরেটাও ঝাড় দিয়ে নিই বিকেলবেলাতে। আর এখন এই যে পাপোশগুলোকেও জায়গা মতো রেখে দিলাম। আরিয়ান সোনার না আজকে জ্বর এসেছে, শরীরটা তার প্রচণ্ডই খারাপ করছে। আসলে সকালের দিকে একটু গাটা গরম লাগছিল, কিন্তু আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু তারপর দুপুর থেকে দেখছি যে বেশ ভালোই জ্বর এসেছে, এতটাই গা গরম যে গায়ের সাথে গাটা রেখে থাকা যাচ্ছে না। তো আরিয়ানের পাপাকে আমি বলেছিলাম ওষুধ আনতে, তো ওষুধ এনে দিয়েছে। ওষুধটা খাওয়ানোর পর জ্বরটা নেমে গিয়েছে, কিন্তু ও না কিছু খাওয়া দাওয়া করছে না। বিকেলে আরিয়ান সোনাকে একটু নিয়ে বেরিয়েছিলাম, আর এখন সন্ধ্যাবেলা ঘরে চলে এসেছি। আর এখন এই যে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আরিয়ান সোনা যেহেতু কিছু খাচ্ছে না, তো ওর বাবাকে বলেছিলাম, আর ওর বাবা দেখো এই যে এনেছে চিকেন, একদমই অল্প করে এনেছে শুধু রাতের জন্য। আর এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজটা কেটে নিয়েছি, এগুলো এখন এই যে পেস্ট করে নেব। আমার আরিয়ান সোনার না একটু জ্বর আসলেই ওই যে একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কিছু খেতে চায় না। আসলে আমরা বড়রাই তো কিছু খেতে পারি না, ও তো বাচ্চা, ওকে আর কি বলবো। তারপরে এই যে ওই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু এখন ম্যারিনেট করে রাখবো। হলুদ গুঁড়ো, লবণ, তারপর জিরে গুঁড়ো দেবো। আর এই যে পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এইভাবে ম্যারিনেট করে রান্না করলে না বেশ ভালো লাগে।
আজকে ছিল স্বস্তিকার জন্মদিন, তার জন্য কাকিমা বাড়িতে ছোট্ট করে আয়োজন করেছিল, মানে স্বস্তিকাকে পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছে। আর এদিকে কাকিমা আমাদের জন্য পায়েস পাঠিয়ে দিয়েছে, শুধু পায়েস না সাথে আবার মিষ্টিও দিয়েছে। আর পায়েসটা খাওয়ার পর যে এত ভালো লেগেছে, মানে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে পায়েসটা খেতে। আর অনেক দিন পর না এইরকম পায়েস খেলাম এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে পায়েসটা খেতে। আর এদিকে আরিয়ান সোনার কাণ্ড দেখো, শরীরটা এখন একটু ঠিক আছে, জ্বরটা কমেছে তো, আর ওর পাপা আছে এখন বেশ খেলা করছে। তো ওদিকে কাটাকুটি করে রেখে তারপর তো দুজন মিলে একটু গল্প করছিলাম, তিনজনেই ছিলাম, গল্প করছিলাম, আরিয়ান সোনার সাথে খেলাও করছিলাম। আর এখন এই যে রান্নাঘরে এসে কিন্তু রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রাতে তো আবার আরিয়ান সোনাকে খাওয়াতে হবে, ও তো আবার আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে নেয়, তার জন্য বেশ একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। অনেক আশা করে চিকেনটা তো নিয়ে এলো আরিয়ানের পাপা, কি জানি খাবে নাকি, আসলে জ্বর আসলে তো সে কিছু খেতে চায় না। এই ছোটো দিনের বেলার জন্য না আমার ভীষণই প্রবলেম হচ্ছে, কিছুতে টাইম মতো প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তবে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। তবে মনে হয় এখন দুদিন মনে হয় এক দুদিন ছাড়া ছাড়াই, মানে একদিন ছাড়া ছাড়াই ভিডিও দিতে পারবো, প্রতিদিন হয়তো দিতে পারবো না, তবে দুদিন পর থেকে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তো এই যে রান্নাবান্নাও কমপ্লিট, আরিয়ান সোনার জন্য কিন্তু আমি খাবারটাও সুন্দর করে বেড়ে দিয়েছি, আর চার পিস শশা দিয়েছি, শশাটা খেতে না ও খুব ভালোবাসে। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা, সকলে ভালো থেকো।